এক অভাগিনী মায়ের গল্প শোনাবো আজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেয়েটির নাম পূজা। বিয়ের 6 বছর পার হয়ে গেছে প্রায়। বিয়ের পর যখন শ্বশুরবাড়ি যায় তখন পূজা বুঝতে পারে ওর স্বামী আর শ্বশুরবাড়ির লোকজন খুব একটা সুবিধার নয়। বিয়ের 4 মাস পর পূজা প্রেগনেন্ট হয়ে যায়। পাড়া প্রতিবেশীদের সাথে ওর শ্বশুরবাড়ির লোকজনের তেমন কোনো যোগাযোগ ছিল না। তারা কারোর সাথে কথা বলতো না আর পূজাকেও কারোর সাথে কথা বলতে দিত না। পূজার বর ব্যবসার কাজে সারাদিন বাইরে থাকতো আর পূজা সারাদিন ঘরে বসে একা একা দিন কাটাতো। পূজার স্বামীর অনেক মেয়ে বান্ধবী ছিল। হঠাৎ সে একদিন তার এক মেয়ে বান্ধবীকে বাড়িতে নিয়ে আসলো। পূজা ওর বরের কাছে জানতে চাইল, এই মেয়েটি কে? তখন ওর বর বলল, এটা আমার বান্ধবী, আমরা একসাথে একই কলেজে পড়াশোনা করতাম। এই কথা শুনে পূজা ওর বরের বান্ধবীকে অনেক যত্ন আত্তি করল। তখন তো আর পূজা বুঝে উঠতে পারেনি যে এই মহিলার জন্য ওদের সংসারটা তছনছ হয়ে যাবে। এইভাবে কিছুদিন পর পরই মেয়েটি পূজাদের বাড়িতে আসতো আর পূজার সেই মেয়েটিকে অনেক যত্ন করত, কারণ সে তার বরের বান্ধবী বলে কথা। কিছুদিন পর পূজার একটা ছেলে হয়। তখন পূজা ওর বাপের বাড়িতে গিয়েছিল। কিছুদিন পর যখন পূজা ওর শ্বশুর বাড়িতে ফিরে আসে তখন সংসারের সব কাজ ওকে একা একাই করতে হয়। পূজার শাশুড়ির বয়স হয়ে গেছে, তাই উনি কোনো কাজ করতে পারেন না। কিছুদিন পর আবার ওর বরের বান্ধবী এলো ওদের বাড়িতে। পূজার ছেলেকে নাকি দেখতে এসেছে সে। সেদিন পূজার বর বাড়িতে ছিল না, তাই সে অপেক্ষা করছিল। পূজার বরের বাড়ি আসতে সেদিন প্রায় রাত 8টা বেজে যায়।
এত রাত অবধি অপেক্ষা করায় পূজার সন্দেহ হয়। যদি পূজার ছেলেকেই দেখতে আসে তাহলে এত রাত অবধি ওর স্বামীর জন্য অপেক্ষা করছিল কেন? ওদের দুজনের কথাবার্তাও পূজার সন্দেহজনক লাগে। ওই মেয়েটি চলে যাবার পর ওদের মধ্যে প্রচণ্ড ঝগড়া লেগে যায়। তারপর পূজার বর রেগে গিয়ে ওকে মেরে ঘর থেকে বার করে দেয় আর পূজাকে হুমকি দেয়, ও যদি ওর বান্ধবীকে নিয়ে কোনো কথা বলে তাহলে ওকে খুব মারবে। সারা রাত বাচ্চাটাকে নিয়ে ঠান্ডার মধ্যে বাইরে বসেছিল পূজা। সকালবেলা উঠে দাঁড়াতে গিয়ে মাথা ঘুরে পড়ে যায়। তখন পাশের বাড়ির একজন কাকিমা দেখতে পেয়ে তার সাথে নিয়ে যায়। কাকিমাদের বাড়ি থেকে এসে পূজা যখন ওর শ্বশুর বাড়িতে ঢোকে তখন পূজার পর পূজাকে আবার মারে আর বলে, আবার যদি এই বাড়িতে ঢুকিস তোর পা কেটে রেখে দেব। সেদিন পূজাকে এত মারে যে ও সারা শরীর ব্যথা হয়ে যায়। আর এদিকে ওর বরের বান্ধবী প্রতিদিন ওদের বাড়িতে এসে ওর বরের সাথে গল্প করত। ওদের দুজনের ঘনিষ্ঠতা পূজা একদিন দেখে ফেলে, কিন্তু মার খাওয়ার ভয়েতে পূজা কোনো কিছুই বলতে পারে না। একদিন ভোরবেলা ব্যবসার কাজে পূজার বর বাইরে চলে যায়। তারপর থেকে ওর বরের সাথে আর কোনো যোগাযোগ হয় না পূজার। বারবার পূজা ওর বরকে ফোন করে, কিন্তু ওর বর ফোন ধরে না। এইভাবে কেটে যায় 4 দিন। আর পূজারও খুব টেনশন হচ্ছিল। পূজা ভগবানের কাছে প্রার্থনা করত যাতে ওর বর ভালো থাকে। হঠাৎ একদিন অচেনা একটা নাম্বার থেকে ফোন আসে পূজার ফোনে। ফোনের কথাগুলো শুনে পূজার পায়ের তলার মাটি যেন সরে গেল।
পূজার বর তার বান্ধবীকে বিয়ে করে নিয়েছে। সে আর পূজার সাথে সংসার করতে চায় না। পূজা তাকে অনেক বোঝানোর চেষ্টা করলো যে তার একটা ছেলে আছে, যা দোষ করার আমি করেছি, তাই বলে তুমি এই ছোট্ট বাচ্চাটাকে এত বড় শাস্তি দিও না। সে বলে, তুমি চাইলে ওই বাচ্চাটাকে নিয়ে ওই বাড়িতে থেকে যেতে পারো, আমার কোনো সমস্যা নেই, আমি প্রতি মাসে টাকা পাঠিয়ে দেব। পূজা তখন বলল, আমি টাকা নিয়ে কি করব। আমার বাচ্চাটা তো বাবা হারা হলো আর আমি স্বামী হারা হলাম। টাকা দিয়ে কি হবে যদি একসাথে থাকতে না পারি? এই বলে পূজা ফোনটা কেটে দিল। পূজা এক ফোঁটাও চোখের জল ফেলল না ওর বরের জন্য, কারণ পূজার বর পূজাকে ঠকিয়েছে। কিন্তু তাকে তো তার বাচ্চাটা মানুষ করতে হবে। পূজা ওর ছেলেকে নিয়ে বাপের বাড়িতে চলে যায়। পূজার মা সারাদিন পূজার ছেলেকে দেখত আর ও অন্যের বাড়িতে কাজ করত। এভাবেই কেটে যায় দুটো বছর। পূজা ওর ছেলেকে নিয়ে খুব সুখে আছে। 6 মাস বয়সে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিল আর আজ 2 বছর হয়ে গেল। সবাই পূজার ছেলেকে আশীর্বাদ করো, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। পূজার বর যাকে বিয়ে করেছিল সে একটা অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। এর থেকে বোঝা যায় যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।